আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে, নারী বা পুরুষকে নিজের প্রেমে পাগল করার পরীক্ষিত তাবিজ। নারী হয়ে পুরুষের উপর প্রয়োগ করতে পারবেন, পুরুষ হয়ে নারীর উপর প্রয়োগ করতে পারবেন। যার উপর প্রয়োগ করবেন সে আপনার প্রেমে পাগল দেওয়ানা হয়ে যাবে, কোনো কিছু মানবে না, সে আপনার প্রেমে পাগল হবে এবং বিবাহ করতে সে রাজি হতে বাধ্য হবে। এগুলো পরীক্ষিত তাবিজ ভাই, এগুলো তরতাজা তাবিজ। এই তাবিজগুলো সাধারণ কোনো কিতাবে আপনারা পাবেন না। আপনি ঘাটাঘাটি করে দেখবেন, আপনি 10টা কিতাব ঘাটে দেখবেন, এই ধরনের তাবিজগুলো আপনি কখনোই পাবেন না। যদিও পান সেগুলোতে ভুল আছে। এগুলো পরীক্ষিত তাবিজ। এখন করা বর্তমান যুগের কিতাবে এই তাবিজগুলো পাওয়া যায় না। আপনি তাবিজের ধরন দেখেই বুঝতে পারবেন তাবিজটি কার্যকারী কি না, সেটা আপনি বুঝতে পারবেন আপনার ভিতরে যে অভিজ্ঞতা থাকে। তাবিজগুলো 100-তে 100 কাজ করে থাকে। আহামরি তাবিজ আপনাকে লিখতে হবে না, অনেক বড় তাবিজ লিখতে হবে না, টোটকা তাবিজেই আপনার কাজ হয়ে যাবে যদি তাবিজ সঠিক হয়ে থাকে। আর আমি যে কিতাবগুলো থেকে দিতেছি কিতাবগুলো কিন্তু জাগ্রত কিতাব, জিন্নাতের কাছ থেকে জাগ্রত করে নেওয়া এই কিতাবগুলো। এগুলো তাবিজ জাগ্রত করতে হবে না, ফটোকপি করেও আপনি কাজ করতে পারবেন। তো কীভাবে প্রয়োগ করবেন বলে দিতেছি। আপনারা যদি যে কোনো পরামর্শ বা ব্যক্তিগতভাবে কাজ করে নিতে চান যোগাযোগ করবেন 01331527034, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। বৃহস্পতিবারের দিন তাবিজ লিখবেন সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে নিচে নাম দেবেন, উল্টা পৃষ্ঠে অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে আসুক, কোনো মেয়ে হয়ে ছেলের উপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুক পাগল হয়ে অমুকের মেয়ে অমুকের কাছে ছুটে আসুক উল্লেখ করে দেবেন। আরবিতে পারলে আরবিতে, না পারলে বাংলাতে। দিয়ে আগরবাতির ধোয়া দিয়ে মাদুলিতে ভরে গাছের ডগায় ঝুলে রাখবেন যেন বাতাসে নড়াচড়া করে। 3 থেকে 5 দিনের মধ্যে যার উপর করেছেন সে আকৃষ্ট হয়ে আপনার কাছে হাজির হবে।